বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তাই আজকের যে ক্লাসটি তোমাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়। আমি ক্লাসগুলো শুরু করছি চতুর্থ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় তোমাদের 1 থেকে 16 পর্ব পর্যন্ত কমপ্লিট করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো আজকে যেটা শুরু হচ্ছে এটা হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায় পর্ব 1, অর্থাৎ এটা আবারও নতুন করে একটি পর্ব শুরু হবে, কারণ আমি অধ্যায় ভিত্তিক পর্ব দিয়ে সাজানোর চেষ্টা করি। কারণ চতুর্থ অধ্যায়ে যতগুলো অঙ্ক কমপ্লিট করাইছি এখানে তোমাদের 1 থেকে শুরু করে 16 পর্ব পর্যন্ত চতুর্থ অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে শুরু হচ্ছে সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় পর্ব 1, অর্থাৎ পঞ্চম অধ্যায় আজকে দিয়ে শুরু। তো পঞ্চম অধ্যায়ের প্রথম যে অঙ্কগুলো এখানে লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে এখানে যদি সূত্রের সাহায্যে তোমাদের বর্গ নির্ণয় করতে বলে, তাহলে এই অঙ্কগুলা শুরু করার পূর্ব শর্ত হচ্ছে আগে তোমাকে ভালো করে সূত্র জানতে হবে। যদি তুমি সূত্র জানো তবে তোমার অঙ্ক হবে, আর যদি তুমি সূত্র না জানো তাহলে তুমি অঙ্ক ভুলেও করার চেষ্টা করিও না, কারণ হবেও না। হয়তোবা তুমি খানিকের জন্য বা এই উপস্থিতি সূত্রগুলা দেখে দেখে অঙ্ক করার চেষ্টা করলে হয়তোবা পারতে পারো, বাট যখন তোমার সূত্র মুখস্থ থাকবে না, তুমি যখন অঙ্ক শুরু করতে যাবা তখন তুমি অঙ্ক ফাইনালি কমপ্লিট করতে পারবে না। এই জন্য তোমাদেরকে বলবো তোমাদের অল্প কয়টা সূত্র, যেহেতু তোমরা সপ্তম শ্রেণী, এই সূত্রগুলাই তোমরা যদি একটু ভালোভাবে কমপ্লিট করো, এই সূত্রগুলো এখন তোমরা সপ্তম শ্রেণীতে পাচ্ছ, অষ্টম শ্রেণীতে গেলেও এই সূত্রগুলা এবং নবম ও দশম শ্রেণীতে গেলেও এই সূত্রগুলাই পাবা। তবে পর্যায়ক্রমে সূত্রগুলা বাড়বে, তবে সূত্রের কোনো চান্স নাই, এই সূত্রগুলাই পাবা। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে, তোমরা এখন থেকে যদি সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নাও তাহলে পরবর্তীতে তোমার কাছে খুব সহজ হবে এই অঙ্কগুলার ক্ষেত্রে। এই অঙ্ক এখানে দুইটা অঙ্ক আমি তোমাদের সাজায় রাখছি, আজকে শুধু দুইটা অঙ্ক তোমাদের কমপ্লিট করাবো। অর্থাৎ সূত্র জানা না থাকলে অঙ্কগুলা কতটা জটিলতা সৃষ্টি করে এটাই দেখানোর জন্য মূলত শুধু আজকে দুইটা অঙ্ক রাখছি। এই জন্য তোমাদেরকে বলবো একটু যদি এখানে তোমরা লক্ষ্য করে দেখো, A plus B whole square equal A square plus 2ab plus B square, এইটারই আরেকটা সূত্র আছে অনুসিদ্ধান্তের A minus B whole square plus 4ab। অর্থাৎ এই সূত্রটা যদি তোমরা ভালোভাবে মুখস্থ করো তাহলে এই সূত্রটা এখন দেখো, এখানে প্লাস ছিল এখানে মাইনাস আসছে, এখানে প্লাস থেকে মাইনাস আসার কারণে এখানে যে প্লাস ছিল শুধু এখানে মাইনাস হচ্ছে, এখানে যা আছে এখানেও তাই, কোনো পরিবর্তন নাই। এখন এইটা দেখো, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়েছে, তাহলে এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়েছে, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়েছে। অর্থাৎ এই সূত্রটা যদি তুমি ভালো করে মুখস্থ করতে পারো এই সূত্রটাও তোমার ইজিলি হয়ে যাবে, হুবাহুব তাই, শুধু প্লাস মাইনাসটার একটু চেঞ্জ হবে। এখানে আছে A square plus B square, A square plus B স্কোয়ারেরও দুইটা সূত্র আছে, A plus B whole square minus 2ab, আর ওইটারই আরেকটা আছে, এখানে প্লাস ছিল এখানে মাইনাস, এখানে মাইনাস ছিল এখানে প্লাস, উল্টা আরেকটা মান। তাহলে এখানে হচ্ছে যদি আমরা মুখস্থ করি A plus B whole sorry A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, এটারই আরেকটা অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। আচ্ছা, এখানে আরেকটা সূত্র হচ্ছে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু, যেহেতু এখানে যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছুই নাই, যার কারণে এখানে বলবো A plus B into A minus B। তাহলে এখানে যদি সূত্র তোমরা খেয়াল করো, এই দুইটাই একটা, এই দুইটাই একটা, এই দুইটাই একটা, তাহলে সূত্র আছে চারটা। আর যদি এখানে দুইটাকে দুইটা দুইটা মনে করো তাহলে সূত্র আছে 7টা। এই 7টা সূত্র যদি তোমরা মুখস্থ করো সর্বোচ্চ তোমাদের সময় লাগবে 10 মিনিট। তবে আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, সূত্রগুলো পড়ে পড়ে না, তোমরা যদি চেষ্টা করো লেখে লেখে মুখস্থ করার চেষ্টা করবা, অর্থাৎ একবার করে পড়বা সাথে লিখবা, পড়বা সাথে লিখবা। 7টা সূত্র সর্বোচ্চ লিখতে তোমাদের 10 থেকে 12 সেকেন্ড লাগবে। মুখস্থ যদি তুমি লিখতে চাও তাহলে সূত্রগুলো তোমাকে এমনভাবে মুখস্থ করতে হবে একটা সূত্র লিখতে যেন তোমার 2 সেকেন্ডের বেশি না লাগে। এইভাবেই তোমাকে সূত্রগুলো মুখস্থ করতে হবে। আর এইভাবে যদি তুমি সূত্রগুলো ক্লিয়ারলিভাবে মুখস্থ করতে পারো, আমি তোমাকে বলতেছি অঙ্কের কোনো জটিলতা তোমার কাছে থাকবে না। এই জন্য তোমাকে বলবো আগে অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, এবার চলে আসি অঙ্কে। অঙ্কে কি বলছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এখানে কথাটা, তাহলে কথাটা কি বলছে, সূত্রের সাহায্যে, অর্থাৎ বর্গ করব কিসের সাহায্যে, সূত্রের সাহায্যে। আচ্ছা, একটা হচ্ছে বর্গ, আরেকটা হচ্ছে ঘন। এখানে একটু বুঝাই, যেমন এখানে আমাদের স্কোয়ার দেওয়া আছে, এটা হচ্ছে স্কোয়ার, এই স্কোয়ারটা মানে হচ্ছে বর্গ।
এখানে স্কোয়ার থাকলে এটা হচ্ছে বর্গ। এই স্কোয়ারের জায়গায় যদি কিউব থাকে, অর্থাৎ থ্রির মতো থাকে, এই যে এইভাবে এ প্লাস বি, এই যে থ্রির মতো যদি থাকে, এটাকে বলা হয় ঘন সূত্র। এগুলো হচ্ছে ঘন নির্ণয়ের অঙ্ক। তাহলে এই ঘন নির্ণয়ের অঙ্ক তোমরা পরের অধ্যায়ে হয়তোবা পাবা, এই অধ্যায়ে তোমাদের লাগবে না। তাহলে আমরা যেটা করতেছি বর্তমানে সেটা হচ্ছে বর্গ। তাহলে এক নম্বরের যে অঙ্কটা আছে এটাকে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। বর্গ করতে গেলে আমাদের ব্র্যাকেট করতে হবে, ব্র্যাকেট করে স্কোয়ার দিতে হবে। তাহলে এ প্লাস 5, এই যে হোল স্কোয়ার করলাম, এই যে এটার নাম হচ্ছে বর্গ করে, এই যে লিখে দিব বর্গ করে, এটা লিখে দিতে হবে কারণ এটাকে আমরা বর্গ করে নিচ্ছি, কারণ অঙ্কে কিন্তু আমাদের স্কোয়ার ছিল না, ছিল কি ছিল না, এটাকে আমরা বর্গ করে নিচ্ছি, এই জন্য আমরা এখানে লিখে দিব বর্গ করে। এখন এটাকে আমরা সূত্র বানাবো, সূত্র মনে করব এ প্লাস বি, আসলে কি এটা বি, এটা হচ্ছে 5। আসলে আমরা যে সূত্রগুলো এখানে সাজায় রাখছি সবগুলাই এ বি দিয়ে, সবগুলাই এ বি দিয়ে। আজকে বলতেছি, আজকে এই ক্লাসটাই হচ্ছে মূলত সূত্রের উপর। আজকে যতগুলা কথা বলবো আর আজকের যে ক্লাসটা তোমরা যারা দেখতেছো তোমাদের জন্য খুবই হেল্পফুল একটি ক্লাস। আর যারা পরবর্তীতে অর্থাৎ এই ক্লাসটা না দেখে দ্বিতীয় ক্লাসটি ডাইরেক্ট পাবে ওদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। এই জন্য তোমরা আজকে যারা ক্লাসটি দেখতেছো অবশ্যই আমি মনে করব তোমরা ভাগ্যবান। তো এই যে ক্লাসটা আছে এই সূত্রগুলো নিয়ে আজকে আলোচনা করব, হয়তোবা পরবর্তী ক্লাসগুলোতে এই সূত্রগুলো নিয়ে এইভাবে আলোচনা করব না। এখন এখানে যতগুলা সূত্র অর্থাৎ 7টা সূত্র যদি আমি বলি 7টা, অথবা তোমরা যদি দুইটাই একটা একটা করে ধরো তাহলে হচ্ছে সূত্র 4টা। তো আমি এখানে যেহেতু এটার দুইটা সূত্র, এটা দুইটা সূত্র, এটা দুইটা সূত্র, তাহলে 6টা আর একটা, আমি টোটালে 7টা সূত্র ধরলাম এখানে। এই 7টা সূত্রের মধ্যে তোমরা একটু খেয়াল করে দেখো এ বি ছাড়া আর অন্য কিছু কিন্তু এখানে নাই, যা আছে সবই এ বি। আর যখন আমরা প্র্যাকটিক্যালে অঙ্ক করতে যাব তখন আমরা এ বি পাবো, এক্স ওয়াই পাবো, এম এন পাবো, পি কিউ পাবো, বিভিন্ন সংখ্যা পাবো। তখন আমরা কিন্তু এই সূত্রের সাথে মিলাইতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে ধরে নিতে হবে এই যে সামনে যেটা থাকবে এটাকে ধরতে হবে এ, এবং পিছনে যেটা থাকবে এটাকে ধরতে হবে আমাদের বি। হ্যাঁ, এখানে 5 আছে, আমি বলবো বি বাট বসাবো 5, এটা খেয়াল রাখতে হবে। তাহলে A plus B whole square, এটাকে কি ধরলাম আমি B, A plus B whole square, A plus B whole square. তাহলে এগুলো যেহেতু বর্গ নির্ণয়ের অঙ্ক, সেক্ষেত্রে এখানে এই যে মূল সূত্রটা যেটা আছে শুধু এই সূত্রগুলাই বসবে, শুধু মূল সূত্রগুলা। আর যখন অঙ্ক দেখবা তোমরা মান নির্ণয়ের অঙ্ক পাবা, মান নির্ণয়ের যখন অঙ্ক করবা তখন তোমাদের এই অনুসিদ্ধান্তের সূত্রগুলা বেশিরভাগই বসবে, তখন আর এই মূল যে সূত্রটা আছে এটা আর এগুলাতে তখন বসে না। আচ্ছা, তাহলে এটার ক্ষেত্রে আমরা প্রথম সূত্রটাই বসাবো। তাহলে A plus B whole square, A plus B whole square, A square plus 2ab plus B square. আসলে সূত্রগুলা অঙ্কটা দেখতে দেখতেও যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে সূত্রগুলো কিন্তু তোমাদের এমনিতেই মুখস্থ হয়ে যাবে। তাহলে A square plus 2ab plus B square, এই সূত্রটাই আমরা এখানে এখন বসাবো। A square plus 2ab plus B square. একটু দেখো, এ বলতে এ আমি ঠিকই বসাইছি, বি বলতে কিন্তু 5। তাহলে A square plus 2ab plus B square, এই যে দেখো এ স্কোয়ার প্লাস 2 সূত্র থেকে আসছে, এ বলতে এটা, বি বলতে এটা, প্লাস বি স্কোয়ার। এখন এখানে যেটা গুণ করার আছে গুণ করে দিব, 5 আর 2 গুণ করলে 10, এ থাকে গেল। 5-এর উপরে যেহেতু স্কোয়ার আছে, যদি কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকে তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটা দুইটা আছে। যদি কোনো সংখ্যার উপরে এরকম 3 থাকে তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটা তিনটা আছে। যদি কোনো সংখ্যার উপর এভাবে 4 থাকে তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটা চারটা আছে। আশা করি বুঝতে পারছো। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমাদের দুইটা 5 আছে, দুইটা 5 যদি গুণ করি আমরা পাচ্ছি 25। এই হইল অ্যান্সার। এখন তোমরা নিজেরাই তোমাদেরকে প্রশ্ন করো যে সূত্রটা তোমাদের কতটা জরুরি। যদি তোমার এই সূত্রটা যদি মুখস্থ না থাকে তাহলে এই লাইনটা তুমি কেমনে বসাবা? এই সূত্র মনে করো এই সূত্র তোমার মুখস্থ নাই, আমি লিখেও দিই নাই, তাহলে এই লাইনটা তুমি কেমনে বসাবা? তো এটা তোমাকেই প্রশ্ন করতেছি আমি, কেমনে বসাবা? যদি মনে করো যে সূত্র ছাড়াই অঙ্ক হবে তাহলে এটা তোমাদের ভুল ধারণা, কারণ আগে সূত্র তারপরে অঙ্ক। এখন 2 নাম্বার অঙ্কটাও ঠিক সেই কাজটাই করে রাখছি এখানে, ওইভাবেই কাজটা করতে হবে, এখানে কোনো ইয়া নাই। এখানে এর আগের অঙ্কটাতে এ তাও এ মিলে গেছিল, এটার ক্ষেত্রে সেটাও মিলবে না। তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব আগে বর্গ করে নিব। কি করে নিব? এই যে বর্গ, বর্গ করতে বলছে, বর্গ করে নিলাম। এখন তাহলে যদি আমরা একটু খেয়াল করি এ মাইনাস বি, এই দুইটাই হচ্ছে এ, খেয়াল করতে হবে এই দুইটাই এ আর এটা হচ্ছে বি। আমি তোমাদের বোঝার খাতিরে আরেকটু ভালো করে লিখে দিচ্ছি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। আমি এখানে তোমাদের এ বি লিখে দিলাম ঠিক আছে, কিন্তু তোমরা আবার খাতায় এভাবে তুলিও না, তাহলে আবার সমস্যা হবে, কারণ এটা তোমাদের বোঝানোর ক্ষেত্রে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে A minus B, A minus B whole square. তাহলে এই সূত্রটা এখন বসাবো। প্রথমে কি আছে? এ স্কোয়ার, এ বলতে 5x, এ স্কোয়ার, তারপর কি আছে মাইনাস, মাইনাস কি আছে 2ab, 2 এ বলতে 5x, B বলতে 7। দেখো আমি এখানে লিখে দিছি এটা এ এটা বি, তবে আমি এ বি বসাবো না, যেটাকে এ ধরতেছি আমি ওইটাই বসাবো। তারপর কি আছে plus B square, plus B বলতে 7 স্কোয়ার। এখন যদি তাহলে 5 কয়টা পাচ্ছি দুইটা, তাহলে 25 এক্স আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, 2 আর 5-এ গুণ করলে হচ্ছে 10, 10 আর 7-এ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 70। এখানে এক্স আছে, এক্সটা এখানে থাকে যাবে, প্লাস 7-এর উপরে স্কোয়ার আছে মানে 7, দুইটা আছে, তাহলে 7 আর 7-এ গুণ করলে 49। That's it, এটাই হলো অ্যান্সার। আসলে খুব সহজ। তো এই অঙ্কগুলা এখানে শুধু 1 নাম্বার আর আমি 2 নাম্বার দেখাইলাম। এখানে মোটামুটি প্রায় তোমাদের সম্ভবত 15 কি 16টা অঙ্ক আছে এখানকার তোমাদের। এই জন্য আমি তোমাদেরকে বলবো আগামী ক্লাসটা যখন আসবে তার আগে যেন তোমাদের এই সূত্রগুলা খুব ভালোভাবে মুখস্থ হয়, খুব ভালোভাবে। যদি খুব ভালোভাবে মুখস্থ হয় আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি অঙ্কগুলাও খুব ভালোভাবে বুঝতে পারবা। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সূত্রগুলো আগে ভালোভাবে মুখস্থ করে নিবা। শুধু মুখস্থ না, খাতায় লিখে লিখে মুখস্থ করতে হবে। আর যেহেতু আমার এই ক্লাসটা অবশ্যই পর্ব অনুসারে সাজানো হয়, আজকে 1 নম্বর পর্বে গেল। আজকে সূত্রগুলো নিয়ে যতগুলো কথা বলছি এবং কি এর পরের যে ক্লাসগুলো আসবে সূত্র নিয়ে হয়তোবা এত কথা আর নাও বলতে পারি, কারণ প্রত্যেকটা ক্লাসে যদি সূত্র নিয়ে এভাবে আলোচনা করি তাহলে অঙ্ক করতে পারবো না। কারণ সূত্র নিয়ে আলোচনা করতে করতেই দেখবা যে অনেক সময় চলে যাবে। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে তোমাদের বইটা দেখবা যে কখন তোমরাই বুঝতে পারবে না যে তোমাদের বই কখন কমপ্লিট হয়ে গেছে। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা অবশ্যই একেবারেই নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রত্যেকটা ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আমার জন্য দোয়া করবা এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।